খালেদা জিয়া কি এরকম চেষ্টা করেছিল? কিন্তু জনগণ তাকে ভালোবাসে না। আমি দেখেছি দল মত নির্বিশেষে গত শুক্রবার প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব নিজের থেকে দোয়া করেছে। আমি নিজেও করেছি, আমাকে বলতে হয়নি। পরে শুনেছি যে আজকে নাকি আবার দলের কর্মসূচি ছিল। আমরা দলের কর্মসূচি হিসেবে দোয়া করিনি। এটা মনে রাখবেন, অন্তরের মালিক কে? এই প্রজন্মের অন্তরের ভিতরে তার বাবার মূর্তি বসাবার জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, স্কুল কলেজে মূর্তি, বিশেষ কর্নার তৈরি করেছিল। হাসপাতালে গেলে মুজিব কর্নার, স্কুলে গেলে মুজিব কর্নার, জেলখানার মধ্যেও মুজিব কর্নার ছিল। জেলখানায়, হাসপাতালে কোনো জায়গা নাই, ওখানে একটা কর্নার বানিয়েছে মুজিব কর্নার। উদ্দেশ্য হচ্ছে মানুষের অন্তরের ভিতরে তার বাবার মূর্তি স্থাপন করা। কিন্তু অন্তরের মালিক কে? যেই প্রজন্মের অন্তরে তার বাবার মূর্তি বসাবার জন্য এত প্রচার, এত বিজ্ঞাপন, শত বর্ষ হাজার বছর হাবিজুবি পালন করে করে মূর্তি তৈরি করে এত চেষ্টা করা হলো, সেই প্রজন্মই তার বাবার মূর্তি যা দেড় যুগ ধরে তৈরি করেছিল একদিনে ভেঙ্গে চুরমার করে, যেগুলো নিজেদের হাতে ভাঙ্গা সম্ভব হয় নাই, ক্রেন লাগিয়ে রশি দিয়ে তারপরে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। কলবের মালিককে ইংরেজরা তাদের দালালদেরকে জিজ্ঞেস করলো, আমরা তো ভারতবর্ষ দখল করেছি, বলো আমাদের শাসন ব্যবস্থা কি করে স্থায়ী হতে পারে? ইংরেজদের যারা ভারতের দালাল ছিল, গোলাম আহমদ কাদিয়ানি, এই বাউলদের পূর্বপুরুষ, বাউলদের জন্ম দেখবেন এটা ইংরেজরা তৈরি করেছে। 1780 সালের পর থেকে বাউলদের জন্ম, কারণ তখন থেকে ইংরেজরা মুসলিমদের নিধন করার পরিকল্পনা করেছে। এদেরকে জিজ্ঞেস করলো, আমরা ভারতবর্ষ দখল করেছি, বলো আমাদের শাসন ব্যবস্থা স্থায়ী হতে পারে কি করে? ভালো করে বুঝুন। এদেশের দালালরা তাদের পরামর্শ দিল, ভারতবর্ষে তোমাদের শত্রু একমাত্র মুসলমান। যতদিন পর্যন্ত মুসলমান জাতি শক্তিশালী থাকবে ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষে তোমাদের পাও স্থায়ী হতে পারবে না, তোমরা স্থায়ী শাসন কায়েম করতে পারবে না। বল তাহলে কি করতে হবে? কোরআন পুড়িয়ে ফেলতে হবে, মাদ্রাসা জ্বালিয়ে ফেলতে হবে, মসজিদগুলো বন্ধ করতে হবে। শুক্রবারে লক্ষ লক্ষ মানুষ একদিনে তাদের বক্তব্য শুনে এটা বন্ধ করতে হবে। শুক্রবার ছুটির দিন, ভালো করে খাওয়া দাওয়া করে, কাপড় চোপড় নতুন কাপড় পরে আতর গোলাপ লাগিয়ে ঠিক আসল টাইমটা গিয়ে ইমাম সাহেবের সামনে তারা হাঁটু গেড়ে বসে থাকে আর বাচ্চা সহকারে চলে যায়। এটা বন্ধ করতে হবে।
ইংরেজরা বলল ঠিক আছে। 1857 সাল থেকে শুরু হলো আলেমদের হত্যা করার প্রকল্প। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক এবং ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, দিল্লির চাঁদনি চক থেকে খয়বার পর্যন্ত, এমনকি ট্রাঙ্ক রোডের রাস্তার দুই পাশে বিশাল বিশাল বৃক্ষের এমন কোন ডাল বাকি ছিল না যার প্রত্যেকটা ডালের সঙ্গে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা না হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে জীবন্ত অবস্থায় শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দিয়ে দ্রুতগামী ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে তারপরে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। ওলামায়ে কেরামদেরকে কারাগারে বন্দী করা হয়েছে। ওলামায়ে কেরামদেরকে মাল্টার দ্বীপে নির্বাসনে পাঠানো হয়েছে। দিল্লি শাহী মসজিদের সামনে 3-3 লক্ষ কোরআনে কারিমকে একাত্র করে এক এক দিনে পুড়িয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসাগুলো পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো। ভারতবর্ষে প্রায় 80,000 মাদ্রাসার লাখ লাখ একর জমি অক্ষ সম্পত্তি বাতিল করে হিন্দুদেরকে জমিদারি দেওয়া হলো। এইভাবে চরমভাবে ইসলামকে নির্মূল করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য প্রকল্প গ্রহণ করা হলো। কিন্তু আপনারা দেখেছেন, যখন পুলিশ বাহিনী, কালা বাহিনী সব নামিয়ে দিয়েছিল নির্যাতন করার জন্য, তখন কি আন্দোলন থেমে গিয়েছিল না আরো বেড়ে গিয়েছিল? আলা জাবালিন নাকেরা, আলেম ওলামা মাদ্রাসার ছাত্র তারা বুঝবে নাকেরা মানে কি। আইয়ু জাবালিন ফিল আরদ, পৃথিবীর যে কোনো পাহাড়, শুধু আরব দেশের পাহাড় নয়, হিমালয় পর্বতের উপরও যদি কোরআন নাজিল করা হতো, আল্লাহ বলছেন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তাহলে অবশ্যই তুমি দেখতে পেতে কোরআনের কারণে, আল্লাহর ভয়ে, কোরআনের ওজনে এই পাহাড়গুলো বিনয়ী হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। রাব্বুল আলামিন, এত বড় ভারী কোরআন তুমি কি করে মানুষের সিনার মধ্যে নাজিল করলে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সূর্যের আলো যেরকম ভাবে রাতের বেলায় চাঁদের উপরে পড়ে, ওখান থেকে ঠান্ডা হয়ে স্নিগ্ধ আলো পৃথিবীতে আসে, সূর্যের প্রখরতা থাকে না, তেজ থাকে না, ঠিক তেমনি ভাবে আমি কোরআনকে সরাসরি এই জামিয়া আরাবিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্রদের কলবে নাজিল না করে সর্বপ্রথম আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে নাজিল করে, ঠান্ডা করে, আরামদায়ক করে, সহনীয় করে, সহজ করে আমি প্রত্যেকটা বাচ্চা বাচ্চার কলবে স্থানান্তর করে দিয়েছি।
রাব্বুল আলামিন তোমার নবীর কলব কি করে এটা ধারণ করতে পারলো? কোরআন তো অনেক ভারী কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। এই মহান কোরআনকে ধারণ করার জন্য পাহাড়ের চেয়েও শক্তিশালী করে, হিমালয়ের চেয়ে শক্তিশালী করে আমার নবীর সিনাকে প্রস্তুত করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাক, তার সিনাকে উন্মুক্ত করেছি। ওয়া ওয়াদানা আনকা বিজরাক, সমস্ত দুর্বলতা, সমস্ত অসহ্য যত আছে, অসহনীয় যেগুলো আছে সবগুলোকে বিলুপ্ত করে, দুর্বলতা বিলুপ্ত করে, পাহাড়ের চেয়ে শক্তিশালী করে তারপরে নবীর কলবে কোরআনকে নাজিল করেছি। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। হে নবী, আমি আপনার সিনার ভিতরে এক ভারী কোরআন নাজিল করতে যাচ্ছি। কোরআন কাওলান সাকিলা, আল্লাহর কালাম, আল্লাহর কথা। আমি কারাগারে দেখেছি, কারাগারে আমাকে রাখা হয়েছিল একটা নির্জন বাসে। গাজীপুরের অনেকেই আছে, মঞ্চে অনেকেই থাকতে পারে যারা আমার সঙ্গে ছিল। আমাকে রাখা হলো তিনটা বিল্ডিংয়ের মাঝখানে একটা বিল্ডিংয়ে। সামনের বিল্ডিং ছয়তলা ফাঁকা, পিছনের বিল্ডিং ছয়তলা ফাঁকা, ডান বামে ফাঁকা, মাঝখানে একটা রুমে একজন লোক আছে। কেউ যাতে কথা বলতে না পারে সেজন্য জনবিচ্ছিন্ন করে নির্জন বাসে রাখা হলো। এরপরে খাবার তো পৌঁছাতে হবে, সেজন্য সাভারের এক ডাকাত, সাজাপ্রাপ্ত ডাকাত, পুলিশ তাকে দুই পাশ থেকে থাপ্পড় মেরে কান বয়রা করে দিয়েছে। হারুন নাম। এ লোকটা কথা বলতে বললে শুনবে না, লেখাপড়া জানে না, এরকম একটা লোককে দিল আমার খাবার পৌঁছে দেওয়ার জন্য। রাত দিন একের পর এক যাচ্ছে, কারো সঙ্গে কথা বলার কোনো সুযোগ নেই। মানুষ তো। হঠাৎ করে মনে পড়ল আল কোরআন কালামুল্লাহ, কোরআন তো আল্লাহর কথা, আল্লাহর বাণী। ও তাহলে তো আমার মানুষের সঙ্গে কথা বলার দরকার নেই, আমি কথা বলার জন্য মানুষ পেয়ে গেছে, লোক পেয়ে গেছে। আল কোরআন কালামুল্লাহ, কোরআন আল্লাহর কালাম। যখন তুমি কোরআন সামনে নিয়ে বসবে আর পাঠ করবে ইয়া আইয়ুহান নাস, ওহে মানব, তার মানে হচ্ছে আল্লাহ তাআলা মানুষের সঙ্গে কথা বলতে চান সরাসরি। কো হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, ইয়া আইয়ুহান নাস, সব মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন ইয়া আইয়ুহান নাস। আবার যখন তিনি বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তার মানে হচ্ছে আল্লাহ তাআলা শুধু ইমানদারদেরকে কিছু বিধান দেওয়ার জন্য খেতাব করছেন, সম্বোধন করে কথা বলছেন। আবার কখনো বলছেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, তার মানে হচ্ছে নবীর সঙ্গে আল্লাহ কথা বলছেন। আবার কখনো বলছেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার পাপী বান্দারা, তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপী বান্দাদের সঙ্গে যারা গুনাহ করে করে ভয় পেয়ে যাচ্ছে, কোন ভণ্ডের খপ্পরে পড়ে গেছে আর বলে তুমি এত পাপ করেছো, আল্লাহ মাফ করবেন না, আমার কাছে ভেট দাও, আমার কাছে কিছু টাকা পয়সা দাও, আমি মাফ করাইয়া দিব, এইরকম বিভ্রান্ত করতে না পারে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাঝে মধ্যে খিতাব করেছেন, সম্বোধন করে বলেছেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার ওই সকল বান্দারা যারা নিজের উপর অত্যাচার করেছো, গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হও না। কি সুন্দর কথা বলছেন কে? কাবার গিলাফে যারা গেছেন দেখবেন স্বর্ণ অক্ষরে অনেকগুলো আয়াত লেখা আছে। আমি প্রথমবার যখন যাই ঠিক মতো দাড়ি মোচ ওঠে নাই, কাবার গিলাফের সামনে গিয়ে এমনি তো সেই আবেগী অবস্থা, এরপরে একটা আয়াত লেখা পড়ল নজরে, আল্লাহু আকবার, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমার বান্দাদেরকে জানিয়ে দাও, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আর এক আয়াত, অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, অকাল রাব্বুকুম, তোমাদের রব ঘোষণা করছেন, তোমাদের রব বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দিব। আমার কাছে মনে হলো সন্তান বাবার সাথে বেয়াদবি করেছে, দূরে আছে, বাবা বুঝতে পেরেছে সন্তান ভয় পাচ্ছে, অন্যায় করেছে, এবারে মা বাপ তাকে অভয় দিচ্ছে, আব্বু আসো, আমি তো তোমার আব্বু না, আসো। আব্বুকে ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার আব্বু, আসো, কিছু বলবো না, মারবো না। আমার ঠিক এটাই মনে পড়লো কাবার গিলাফের আয়াত দেখে, অকালা রাব্বুকুম, তোমাদের রব বলেন, অকালা তোমাদের রব, রব্বুকুম তোমাদের রব বলছেন, ঘোষণা দিচ্ছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দিব। আবার কোন জায়গায় লেখা আছে ইয়া আইয়ুহান আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, মাজার পূজারী হও, দরগা পূজারী, দুর্গা পূজারী হও, মাটির নিচে রাইখা মাজার বানাইয়া পূজা করো অথবা মাটির উপরে রেখে মূর্তি বানাইয়া পূজা করো, তুমি যেই হও না কেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। তোমাদের আমির ফকির, মামুর ফকির, রাজা ফকির, প্রজা ফকির, ইমাম ফকির, মুক্তাদি ফকির, পীর ফকির, মুরিদ ফকির। আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, ধনী হচ্ছেন একমাত্র কে? চাইতে হবে সব কার কাছে? কি সুন্দর কথা, সত্যিই তো আল্লাহর কালাম, আল্লাহর কথা। কোরআনের একটা বয়ান ভঙ্গিমা আছে। অনেক জায়গায় দেখবেন আল্লাহ বলেছেন আল্লাহর নবীকে উদ্দেশ্য করে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে নতুন চাঁদ সম্পর্কে, আপনাকে জিজ্ঞেস করবে। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, আপনি জানিয়ে দিন ওটা হচ্ছে মানুষের জন্য সময় নির্ধারণকারী এক চিরস্থায়ী ক্যালেন্ডার। আপনি বলে দিন। আমি এখানে চাঁদের ফজিলত বয়ান করার উদ্দেশ্য না, উদ্দেশ্য একটা জিনিস গুরুত্বপূর্ণ পয়েন্ট বুঝানো, সেটা হচ্ছে এই, যত জায়গায় আছে আপনাকে জিজ্ঞেস করবে, উত্তরটা আপনি দিবেন। এক জায়গায় ব্যতিক্রম আছে, আমি কয়েকটা দেখাচ্ছি। ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী।